আসসালামু আলাইকুম। এখন কিন্তু আমরা কেউ ফেসবুক চালাইতে পারতেছি না। ফেসবুকে ঢুকলে শুধু লোড নেয়, কিন্তু ফেসবুক চলে না। তো এখন কিভাবে আমরা ফেসবুক চালাবো এই মুহূর্তে বাংলাদেশে থেকে, সেই সিস্টেমটাই দেখব। এর জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোর অ্যাপসের ভেতরে, কারণ সেখান থেকে আমাদের একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করার মাধ্যমে কিন্তু আমরা ফেসবুক চালাইতে পারবো। তো চলে যাব সার্চ অপশনে। সার্চ অপশনে আসার পরে এখানে সার্চ করব S U P E R V P N, super V P N. এখান থেকে সুপার ভিপিএন লিখবো। লেখার পরেই এই অ্যাপসটা প্রথমেই চলে আসবে। অ্যাপসটাকে এইখান থেকে তোমরা জাস্ট ইনস্টল করে নিবা। আর একটা কথা হলো, যেহেতু বাংলাদেশের ডাটা সার্ভার ডাউন, সেহেতু এইটা ইনস্টল হতে কিন্তু অনেকটা সময় লাগতে পারে। তো ইনস্টল হওয়ার পরে তোমরা জাস্ট এখান থেকে ওপেন বাটনে ক্লিক করবা, অথবা অ্যাপ্লিকেশন থেকে ওপেন করে নিবা। ওপেন করার পরে তোমাদের এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে তোমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করে কন্টিনিউ করে দিবা। এখান থেকে অ্যালাউ করে দিবা। অ্যালাউ করে দেওয়ার পরে তোমাদের ভিপিএন এর হোম পেজটা চলে আসবে। এরপরে এখান থেকে দেখতে পারতেছো অটো সিলেক্ট এবং এইখানে কানেক্ট আছে। তোমরা যদি জাস্ট কানেক্টিংয়ে ক্লিক করে তাহলে কিন্তু তোমাদের কানেক্ট হয়ে যাবে, অথবা তোমরা এখান থেকে অটো কানেক্টে ক্লিক করে এখান থেকে যদি তোমরা ম্যানুয়ালি কোনো সার্ভার কানেক্ট করো তাহলে সেটাও কিন্তু করতে পারবে। এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে অনেক সার্ভার থাকবে, আমি এখান থেকে ইউএস এটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে কানেক্টে ক্লিক করে দিয়ে ওকে করে দিব। দেওয়ার পরে এখান থেকে আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে ভিপিএনটা কানেক্ট হওয়ার জন্য। তো কয়েক সেকেন্ডের ভেতরেই আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এরপরে এখান থেকে বের হয়ে আসবো। আসার পরে আমরা চলে যাব ফেসবুকের ভেতরে। যাওয়ার পরেই দেখতে পারবা যে ফেসবুক কিন্তু এখন আগের মতোই আমরা চালাইতে পারতেছি, তবে জাস্ট ভিপিএনটাকে আমাদের কানেক্ট করে নিতে হয়েছে। তো দেখতে পারতেছি এখন কিন্তু ফেসবুক আমার চলতেছে, এ টু জেড সব কিছু কিন্তু এখন আমি চালাইতে পারতেছি। ফেসবুক, মেসেঞ্জার, টিকটক সব কিছুই আমার চলবে, শুধু ভিপিএনটাকেই তোমাদের কানেক্ট করে নিতে হবে। আজকের ভিডিও এখানে রাখছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।